হ্যাঁ প্রিয়, আমার কথা আমায় রাখতেই হবে। আমি যে ধর্মকে সাথে করে চলি, সুতরাং আমি বলছি দেবকী, আমার সত্য রাখতে দাও, আমার সত্য রাখতে দাও। সত্যভ্রষ্টা হওয়া আর মৃত্যু হওয়া আমার কাছে দুই সমান।
না, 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 আমার সন্তান আমি দেব না, দেব না, কিছুতেই দেব না।
বসুদেব!
দে বাঁচাতে।
না, না, না।
অত্যাচারের বিনাশ হবে, সময় তো আর নাই, সময় তো আর নাই। অত্যাচারের বিনাশ হবে, সময় তো আর নাই, সময় তো আর নাই। যুগে যুগে এসেছে ধরায়, রক্ষা করিতে ধর্ম সহায়, করিতে জীবের ত্রাণ, করিতে জীবের ত্রাণ। নাই রে কোনো ভয় নাই, ওই যে আসে অভয়কারী, শঙ্খ চক্র গদা পদ্মধারী। গোলক দোলক আসন টলিয়া, করিতে জীবের ত্রাণ, করিতে জীবের ত্রাণ। ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
ক্রমে
ক্রমে সপ্তম গর্ভ উপস্থিত। যুগপৎ হর্ষে ও শোকে দেবকী বিহ্বলা। এই সপ্তম গর্ভ বিষ্ণুর কলা স্বরূপ। লোকে একে অনন্ত নামে অভিহিত করে। বিশ্বাত্মা ভগবান জানতে পারলেন দুর্বৃত্ত কংসের অত্যাচারে তার অনুগত যাদবগণ ভীত হয়ে পড়েছেন। তখন তিনি যোগমায়াকে আদেশ করলেন, হে দেবী, তুমি গো গোপ পরিবৃত ব্রজধামে গমন করো। নন্দগোকুলে বসুদেবের ভার্যা রোহিণী আছেন। যাদবগণ সহ তাঁরা গোপনে বাস করছেন। আমার অনন্ত নামক কলা দেবকীর উদরে গর্ভরূপে আবির্ভূত। তুমি ওকে আকর্ষণ করে রোহিণীর উদরে স্থাপন করো। তারপর আমি পূর্ণরূপে দেবকী পুত্র রূপে উৎপন্ন হব। হে শুভে, তুমিও নন্দপত্নী যশোদার গর্ভে উৎপন্ন হবে। মনুষ্যগণ তোমাকে সর্বকামনার ও সর্ববরের অধীশ্বরী ও প্রদাত্রী বলে জানবে। পৃথিবীতে তোমার নানা নাম কীর্তিত হবে। গর্ভ সংকর্ষণ করে নেওয়ায় ওই গর্ভজাত সন্তান সংকর্ষণ নামে অভিহিত হবেন। লোকপ্রিয় বলে তিনি রাম এবং বলাধিক্যবশত তিনি বল নামে খ্যাতি লাভ করবেন।
যথা আজ্ঞা দেব। আমার সন্তান, আমার, ও তো কিছুতেই।
যা ঘটনা তাই বলবো, তাতে যদি বিশ্বাস না করে, আমাদের তো আর কিছু করার নেই।
রাজকুমারীর বাচ্চা নষ্ট হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, আমরা সহ্য করতে পারছি না এই অত্যাচার।
যাই, আমি বরং গিয়ে সংবাদটা মহারাজকে দিয়ে আসি, নইলে আবার আমাদের জীবন নিয়ে তো টানাটানি। যাই আমি।
শোনো, শোনো দেবকী, প্রহরীদেরও হৃদয় আছে, দেখো ওরাও আর সহ্য করতে পারছে না। কংসের পাপের শেষ নেই গো, কংসের পাপের শেষ নেই।
কোথায় কোথায় গেল সপ্তম গর্ভ? বল, উত্তর দে। শুনলাম সে সন্তান নাকি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ দাদা।
এই এই তুই তুই মিথ্যে কথা বলছিস না তো?
না।
মিথ্যা কি করে হবে? মিথ্যা কি করে হবে? আমরা এই কারাগারে আছি, শুধু তাই নয়, এই লোহার শৃঙ্খলে বাঁধা, তারপর চারিধারে তোমার প্রহরী। সুতরাং মিথ্যা কি করে হবে? মিথ্যা কি করে হবে?
বসুদেব, বসুদেব, তুমি আবার প্রহরীদের কিছু দিয়ে বশ করনি তো? হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
এবার দেখছি সত্যিই তুমি ভয় পেয়েছ। নাহলে এমন চিন্তা তোমার কি করে হয়? আমাদের কি আছে বলো তো? শুধু অর্ধমৃত দেহটা আছে, তাও কখন আছে কখন নেই।
ঠিক আছে, ঠিক আছে, সপ্তম গর্ভ না থাকলে আমারও চিন্তার কিছু নেই, কিন্তু কিন্তু অষ্টম গর্ভ আমার চাই, অষ্টম গর্ভ।
বসুদেব, বসুদেব।
কে? কি?
আমি এসেছি।
কি? এ কি? আমি কি দেখছি? আমি কি দেখছি? ভগবান শ্রীবিষ্ণু আমার সামনে, ভগবান শ্রীবিষ্ণু আমার সামনে। হে ভগবান, তোমার এতদিনে আগমনের সময় হলো। আমার সব কিছু দিয়ে তোমায় প্রণাম জানালাম। তুমি তুমি আমার প্রণাম গ্রহণ করো। আমার কত জন্মের তপস্যা, তুমি নিজে এসে দর্শন দিলে। তুমি তুমি নিরবিচ্ছিন্ন আনন্দ স্বরূপ এবং সর্ববুদ্ধির সাক্ষী। হে মৃত্যু ভয় নিবারক, তুমি আমাদের রক্ষা করো, তুমি আমাদের রক্ষা করো। অশুভ শক্তি নাশ করো, ধর্মকে রক্ষা করো।
বসুদেব, পূর্বে তুমি ছিলে সুতপা নামে, আর দেবকী ছিল পৃষ্ণি নামে পরিচিতা। প্রজাপতি ব্রহ্মা তোমাদের পতি পত্নী উভয় প্রজাকে সৃষ্টির জন্য আদেশ করেন। তোমরা দুজনেই কিন্তু আমার জন্য কঠিন তপস্যা করেছিলে। আমি তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে বর প্রার্থনা করতে বলেছিলাম। তোমরা বর চেয়েছিলে আমার মতো পুত্র সন্তান।
কিন্তু আমার মতো গুণে শীলে ঔদার্যে আমার তুল্য জগতে আর নেই দেখে আমি তোমাদের পুত্ররূপে এসেছিলাম এবং পৃশ্নিপুত্র নামে সর্বত্র খ্যাতি লাভ করেছিলাম। দ্বিতীয়বারে কশ্যপের ঔরসে অদিতির গর্ভে আমার জন্ম হয়। ইন্দ্রের কনিষ্ঠ বলে উপেন্দ্র এবং খর্বাকৃতি হয়েছিলাম বলে বামন নামে বিখ্যাত হয়েছিলাম। বর্তমান যুগে সেই আমি সেই তোমাদেরই পুত্র রূপে অবতীর্ণ হলাম। এখন আমি সদ্য শিশুরূপে পরিণত হচ্ছি। আমাকে নিয়ে গোকুলে নন্দের ঘরে রেখে এসো, আর নন্দপত্নী যশোদার ঘরে সদ্যজাত কন্যা রয়েছে, ওকে নিয়ে এই কারাগারে চলে এসো। দেবী যোগমায়া এই লীলায় তোমাদের সকল সাহায্য করবেন।
রাজকুমারীর অষ্টম গর্ভে সন্তান হয়েছে, কারা প্রধানকে খবর দাও।
খবর দে, খবর দে, খবর দে, খবর দে, খবর দে।
না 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 না, আমি এ সন্তান দেব না, কিছুতেই দেব না, কিছুতেই না, না না, আমি দেব না, দেব না, আমি এই সন্তান কিছুতেই দেব না।
দেবকী, দেবকী, ও কন্যা সন্তান হয়েছে।
কন্যা সন্তান? কিন্তু অষ্টম গর্ভে তো পুত্র সন্তান হওয়ার কথা। না না, পুত্র হোক আর কন্যা হোক, রাক্ষস কংস এক্ষুনি ওকে মেরে ফেলবে, ওকে এক্ষুনি মেরে ফেলবে, ওকে এক্ষুনি মেরে ফেলবে।
না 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 না, কোনো চিন্তা করো না। ভগবান শ্রীবিষ্ণুর লীলা বোঝা ভার, এসব তারই ছলনা। দেখো, এর উত্তর তিনি যথাসময় দেবেন। শোনো,
কংস কি বিশ্বাস করবে আমাদের কন্যা সন্তান হয়েছে?
আকাশবাণী কি বলেছিল? অষ্টম গর্ভজাত সন্তান বধ করবে, কিন্তু কন্যা কি পুত্র তা তো বলেনি। ওই কংস আসছে।
পুত্র দে, পুত্র দে, আমার মৃত্যুর কারণ যে, তাকে আমার হাতে তুলে দে, দে।
না।
অষ্টম গর্ভ, হ্যাঁ? আজ থেকে আমি অমর হব, অমর হব আমি, অমর।
দাদা, দাদা, এবার পুত্র নয় দাদা, কন্যা হয়েছে।
কি কি বললি? পুত্র নয়? হতে পারে না, এ হতে পারে না। আকাশবাণী বলেছিল দেবকীর অষ্টম গর্ভ সন্তান আমায় বধ করবে। অসম্ভব, অসম্ভব। কোনো কন্যা আমায় বধ করতে পারবে না, কিছুতেই পারবে না। বসুদেব, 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 নিশ্চয়ই এ তোমার কোনো ছলনা। বলো, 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 তুমি বলো, সন্তান বদল করে আনোনি তো? হ্যাঁ? বলো।
কি বলছো, কি বলছো তুমি? এই রুদ্ধ কারাগারে, এই শিকলবদ্ধ অবস্থায়, এত প্রহরী, কি বলছো তুমি?
তাহলে তাহলে আকাশবাণী মিথ্যা?
তা কি করে হয়? ধর্ম যখন মিথ্যা হয় না, ঈশ্বরের বাণীও মিথ্যা হয় না।
থামো! ভগবান, ধর্ম, আমার উপর আর কেউ নেই। আমি শেষ কথা, আমি শেষ কথা।
দেখো দেখো, তুমি বড় উত্তেজিত হয়ে পড়ছো। তোমার হাতেই তো সব ক্ষমতা। ওই তো অষ্টম গর্ভের সন্তান, আকাশবাণী কি বলেছিল? অষ্টম গর্ভের সন্তান তোমায় বধ করবে, সেটা পুত্র না কন্যা তা তো বলেনি। তোমার শত্রুকে হাতের কাছে পেয়ে তুমি চিন্তা করছো?
তোমার মৃত্যুর কারণ যে, সেটা তোমার হাতের কাছেই আছে, কিসের চিন্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, বসুদেব ঠিক বলেছে। দে দে বাচ্চা দে, অষ্টম গর্ভের সন্তান দে, দে
না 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 না, আমি দেব না, একে আমি দেব না, একে আমি কিছুতেই দেব না। এ যে কন্যা দাদা, এ তোমার কোনো ক্ষতি করবে না, একে আমি দেব না। দাদা, দাদা, একে আমি দেব না। দাদা, সাতটা সন্তান আমি হারিয়েছি, তুমি তুমি তাদের হত্যা করেছো। না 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 না, আর আমি হত্যা করতে দেব না, আমি দেব না, আমি দেব না,
দে বলছি, দে, নয়তো আমার হাতে তোরও মৃত্যু হবে।
না না না
দে দে বসুদেব,
দেবকী, দেবকী, দিয়ে দাও বাচ্চা, এই দিনটার জন্য প্রাণের ভয় অপেক্ষা করে আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
না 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 না, আমি দেব না, আমি দেব না, আমি আর সহ্য করতে পারছি না।
দিবি না, দিবি না, দে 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 দে।
না না না, দাদা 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 দাদা, ওই দেখো, ওই দেখো, ছটা সন্তানের রক্তের দাগ এখনো স্পষ্ট।
কিন্তু কিন্তু এটাই আসল।
দেখো দেখো।
এটা এটা শেষ হলে আমি আমি অমর হব, অমর হব। কে কে
ওরে মূর্খ, তোকে যে বধ করবে তার জন্ম হয়ে গেছে। তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
কে?
ও যশোদা, কি পুত্র জন্ম দিয়েছিস বলতো, সব সময় হাসছে। ওই দেখো, আবার আমার দিকে তাকিয়ে হাসছে।
যাই বলো ভাই, এমন রূপ কিন্তু আর দেখিনি। দেখো দেখো, যেন আমায় ডাকছে।
এই, তোরা নজর দিচ্ছিস কেন? তোদের নজর যদি লেগে যায় তাহলে কিন্তু খুব খারাপ হবে।
ও মা, যদি আমাদের নজরে তোর গোপালের নজর লেগে যায় তবে আমাদের নজরে ছাই।
দেখ, তোদের ছাড়া যেন আর কিছুই চিনতে পারছে না রে।
নন্দরাজ, শুধু ছেলে দেখবো আর মিষ্টি খাবো না?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবো না?
হ্যাঁ?
আরে ও ভাই, ও ভাই, শোন শোন শোন, আজকে আনন্দের দিন, শুধু মিষ্টি খেলে হবে না, আজকে আনন্দ উৎসব, রাজা নন্দকে সাথে করে নন্দ উৎসব করবো, কি বল? চল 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 চল।
কি আনন্দ লেগেছে গোকুলে, হৃদয় আজি হিল্লোল ওঠে। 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 নন্দরানী আজকে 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 ওই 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 ওই। নন্দরানী আজকে গোপাল পেয়েছে কোলে, গোপাল পেয়েছে কোলে, মরি মরি। আলো করে এসেছে গোপাল আমাদের গোকুলে, আলো করে এসেছে গোপাল আমাদের গোকুলে। কি আনন্দ লেগেছে গোকুলে, হৃদয়ে আজি হিল্লোল ওঠে। কি আনন্দ লেগেছে গোকুলে, হৃদয়ে আজি হিল্লোল ওঠে। আমরা আজ নাচবো নাচবো নাচবো, ওই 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 ওই। আমরা আজ নাচবো, আমরা আজ গাইবো, আমরা আজ গাইবো, মরি মরি। আবিরে রঙে আজ মেতেছে আমাদের গোকুলে, আবিরে রঙে আজ মেতেছে আমাদের গোকুলে। কি আনন্দ লেগেছে গোকুলে, হৃদয়ে আজি হিল্লোল ওঠে। কি আনন্দ লেগেছে গোকুলে, হৃদয়ে আজি হিল্লোল ওঠে। ভাদুরে গগনে গগনে গগনে, ওই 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 ওই। ভাদুরে গগনে মেঘ ঘন ঘন ডাকে, মেঘ ঘন ঘন ডাকে, মরি মরি।
সুরে আর তালে মেতেছি আমাদের গোকুলে, সুরে আর তালে মেতেছি আমাদের গোকুলে। কি আনন্দ লেগেছে গোকুলে, হৃদয় আজি হিল্লোল ওঠে। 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 কি আনন্দ লেগেছে গোকুলে, হৃদয় আজি হিল্লোল ওঠে।
হরে কৃষ্ণ। জোরে। বিশাখা।
মহামায়া আর যশোদা মা।
মায়া মায়া যশোদা দুটোই।
শ্রেয়সী মণ্ডল।
সবাই মেয়ে কিন্তু।
কংস আর নন্দ।
দুটো কংস আর নন্দমা, দ্বৈত রোল, দ্বৈত অভিনয়। আমাদের বসুদেবের কোনো দুঃখ টুক্ষ নাই। হ্যাঁ,
মৃন্ময়ী শৈল বসুদেব সেজেছিল।
বসুদেব, হ্যাঁ বসুদেব হয়েছে।
পূজা দাস, গোপালক।
গোপাল।
অর্পিতা সর্দার।
সিকিউরিটি গার্ড বা
প্রজিতা রবিদাস, গোপালক।
গোপাল। তুমি ছেলে না মেয়ে? হ্যাঁ, ব্রহ্মচারী।
রাসবিহারী সৈনিক সেজেছিলাম।
রাসবিহারী মাতাজি, রাসবিহারী মাতাজি না?
চন্দ্রা দাস, ডান্সে ছিল। রত্না সর্দার,
সিকিউরিটি, কংসের বডিগার্ড। ওকে, তুমি কোন মাতাজি?
আমি প্রভুজি।
তুমি প্রভুজি।
হরিপ্রিয়া বিশ্বাস।
বা পড়ো সবাই ওখান থেকে সবাই। আর তো বাকি আছে নাকি? ও কি দেবকী? মা দেবকী, মা অনেক কেঁদেছে কিন্তু দেবকী অনেক কেঁদেছে না?
প্রিয়ন্দীপা চৌধুরী।
প্রিয়ন্দীপা। আচ্ছা, আমাদের ডাইরেক্টর, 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 হ্যাঁ।
হরে কৃষ্ণ, সকলের চরণে আমার প্রণাম। আপনাদের অনুষ্ঠান ভালো লেগেছে? অসংখ্য ধন্যবাদ আমাদের মহারাজকে এত সুন্দর সুযোগ দেওয়ার জন্য, সেবার সুযোগ। আশা করছি আমরা আপনাদের আনন্দিত করতে পেরেছি এবং ভবিষ্যতেও এভাবে সেবা করতে পারবো। হরে কৃষ্ণ।
ধন্যবাদ আমাদের ডাইরেক্টর। আমাদের এইরকম অনেক অনেক নাটক আছে, হ্যাঁ, যদি বলেন আমরা কালকে রাত্রি লাগবে। আরে বাবা, thank you, সবাইকে ধন্যবাদ। সবাই আরেকবার এদের সবার জন্য, মায়াপুরবাসী সবাই পড়াশোনা করছে, সেই সঙ্গে এই সমস্ত কালচারাল প্রোগ্রাম করছে, সবাই একবার হাত তুলে হরিনাম করে সবাই আশীর্বাদ দেবেন সবাইকে। রেডি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে ধন্যবাদ। আমাদের প্রহ্লাদ সানডে স্কুল এবং তার টিম, সবাইকে ধন্যবাদ জানাই। যাদের হাতে বেল্ট আছে আমরা সরাসরি।